পিঠের জন্য পুর তৈরি। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ পুর তৈরি করব তিল দিয়ে, কিভাবে করব দেখাবো। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe. এই যে পুর ভরে পিঠে তৈরি করেছি, কড়াই গরম করছি, তিলটা ভালো করে ধুয়েছি, পাঁচ মিনিট ভিজিয়ে রেখে তারপর ছাঁকনি দিয়ে ছেঁকে ছেঁকে বালি বের করেছি। তারপর জল ঝরিয়ে গরম কড়াইতে তিলটা দিয়ে দিচ্ছি। বাজার থেকে খোসা ছাড়ানো তিল এনেছে, এই তিলটাই ভাজা করে নেব এখানে শুকনো কড়াইতে। লো ফ্লেমে আছে, আস্তে আস্তে জলটা শুকিয়ে যাবে। কাছে দাঁড়িয়ে থেকে তিলটা ভাজা করতে হবে। খোসা ছাড়ানো তিল প্যাকেটজাত বাজারে পাওয়া যায়, দোকানে পাওয়া যায়, বাজে মালের দোকানে। তিলটা আস্তে আস্তে শুকিয়ে ঝরঝরে হয়ে ভাজা হচ্ছে। তিলটা কিন্তু মুচমুচে করে ভাজা করব। তিলটা ভাজা হয়েছে, এখন আখের গুড় দিয়ে দিলাম। গুড় খুব ভালো, গুড়ে বালি নেই। অনেক সময় গুড়ে বালি থাকে, গুড়ে বালি থাকলে কি করা হয়, গুড়কে বালিমুক্ত করা হয়। এটা আমার চ্যানেলে আছে, ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দেব গুড় বালিমুক্ত করার প্রসেস। এখন গুড়টা তিলের সাথে মিশিয়ে নিচ্ছি। তিলটা কিন্তু ভাজা করেছি, তারপর গুড় মিশিয়েছি। এখন এই নরম গুড়টা আস্তে আস্তে গলে যাবে, তিলের সঙ্গে মিশে যাবে। তিলটা আস্তে আস্তে পুর তৈরি হবে। এই যে নরম হয়েছে গুড়, এখন খুন্তি দিয়ে কেটে দিচ্ছি। ছুরি দিয়েও কেটে নেওয়া যায়, তবে এই গুড়গুলি খুব ভালো, খুন্তি দিয়ে কেটে নেওয়া যাবে। এর জন্য আমি খুন্তি দিয়ে কেটে নিচ্ছি, খুব সহজে হয়ে যাবে। এইভাবে গুড় কেটে নিলে পুরটা সুন্দর হবে। তিলের পুর পাটিসাপটা করা যায়, সিদ্ধ পুলি করা যায়। গুড়টা আস্তে আস্তে তিলের সাথে মিশিয়ে নিচ্ছি। তিল খাওয়া চোখের জন্য ভালো, তিলের অনেক উপকারিতা আছে। তিল খাবেন মাঝে মধ্যে। রসুন দিয়ে বাটা করে খাওয়া যায়।
রসুন দিয়ে আমিষ আর নিরামিষ তিল ভাজা করে, কাঁচা লঙ্কা কেটে ভাজা করেও বাটা করে খাওয়া যায়। নিরামিষ তিল বাটা বলা হয়।
পুর তৈরি হচ্ছে। গুড়টা যাতে চিট না হয়ে যায়, শক্ত না হয়ে যায়, এর জন্য চিনি দিয়েছি।
চিনিটা দেওয়াতে তিলটা শক্ত হবে না, শুধু গুড় দিয়ে করলে পুরটা শক্ত হয়ে যেতে পারে, এর জন্য চিনি দিয়েছি। গুড় চিনি, গুড় তো গলে গেছে, চিনিটা মিশিয়ে নিচ্ছি পুরের সাথে। এটা তিলের পুর, গুড় আরও কিছু গলে যায়নি, এখন গলে যাবে আস্তে আস্তে। অনেক দিন রেখে পিঠে পুলি তৈরি করা যায়, এভাবে পুর তৈরি করে রাখলে ফ্রিজে রেখে দিলে হয়, টিফিন বক্সে করে ঠান্ডা করে নিতে হবে, তারপর রাখতে হবে। প্রায় এক সপ্তাহ এভাবে রেখে দেওয়া যায় পুর তৈরি করে, যে কোনো সময় পিঠে পুলি তৈরি করা যায়। এত ভালো একটা রেসিপি শেয়ার করলাম, please Evergreen seven five seven channel subscribe করে নাও, ভালো ভালো ভিডিও আছে। পাটিসাপটা করেছি তিল দিয়ে, এটাও দেখতে পারবে।
লাইক করো, সাবস্ক্রাইব করো, ভালো ভালো ভিডিও পাবে। বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে।
আপনারা সুস্থ থাকুন, ধন্যবাদ।